আজকে আমরা স্টেডিয়ামে এসেছি ফুটবল খেলে। বিদেশি ফুটবল, বিদেশি ফুটবল।
স্টেডিয়ামের নাম কি? স্টেডিয়ামের নাম?
খেলতে পারবেন না, এ বল আপনার ফুটবল খেলতে হয়। ছাগল মুরগি ছাগল।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। Welcome to my official YouTube channel SK Shikhon Official and another brand new blog. আর আজকের ব্লগটি কি নিয়ে সেটা টাইটেল দেখে অলরেডি বুঝেই গেছেন। আজকে আমরা খেলতেছি ফুটবল, তাও আবার পিচ্চি পোলাপাইনদের সাথে, মানে আমার খালাতো ভাই, মামাতো ভাই এদের সাথে খেলতেছি, সাথে খালাতো বোনও আছে। ভাবলাম ছোটখাটো একটা ব্লগ করেই ফেলি, তো আপনারা খেলাটা এনজয় করেন। তো আমি একটু ভাবসাব নিচ্ছি আর কি, মানে আমার সামনে কেউ আসলে পরে বলটা কাটার জন্য চেষ্টা করতেছি। আমার সামনে কেউ আসে এমনি এমনি করে বলটা কাটাই দিই। গোল দেওয়ার জন্য ট্রাই করতেছি কিন্তু পারতেছি না, মানে গোলের সামনে একজন দাঁড়ায় রয়েছে, মারলাম কিন্তু বল হয়ে গেল আউট। ওরাও চেষ্টা করতেছে গোল দেওয়ার জন্য। ওদের টিমে আছে তিনজন, আমার টিমে আছে দুজন, আমি আর আমার মামাতো বোন ছোট। তো আমার কাছে বল দিছে, বল দাও, মানে ওইদিকে কাটানো বাদ দিয়ে আমার কাছে বল দিছে ডিরেক্ট। তো আমি একটু গেলাম, ভাবলাম এবার একটা গোল হবে, একটু কাটানোর পর একটু ভাবসাব নেওয়ার পর দেখলাম নো, একটুর জন্য গোল হলো না। ধুরু। এইটা হচ্ছে মামাতো বোন সাইমা। আমাকে বলতেছি যদি বল হয় সেটা বল দিয়ে আমার কাছে দিয়ে দিবি, ঠিক আছে, আর আমি গোল দেব। আর আজকে গোল না দেওয়া পর্যন্ত মাঠ থেকে বের হবো না। তো এখানে পাস চলতেছে, পাস করে দিল রোহানের কাছে, রোহান মেরে দিল ডিরেক্ট সাইমার কাছে। তাই বললাম বল দি তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা গোল দিব। তো বল কাটাচ্ছে ওদের সামনে, পিচ্ছি বলা মানতে পারে না, দিলাম টান একটা। তো নিয়ে গেলাম, বললাম সামনে আসো, সামনে আসতে ভয় পাচ্ছে, তো হালকা করে নিয়ে গিয়ে এটা কাটাচ্ছে আর কি। তারপরে কি করব দেখেন আপনারা মজা করেন, তো মারলাম, এবারও মিস। তো কিছু করার নাই, বড় বড় শহরে ছোটখাটো ভুল হতেই পারে। তো বল মেরে আমার কাছে পাস দিল, এইবার একটা গোল দিতেই হবে, গোল দিতে না পারলে মান সম্মান কিছুই থাকবে না। তো সাইমার কাছে বল দিলাম, সাইমা বললো বল দাও আমাকে, বল দাও, আমি নিয়ে এইবার একটা গোল দিবই।
তো আমার সামনে আমির হামজা আসলো, আমি ওকে কাটিয়ে এবার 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 নো, না গোল হয়েছে কি বুঝলাম না, দেখি ভালো করে। বললো না গোল হয়নি, এখান দিয়ে গেছে। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, আবার খেলা স্টার্ট করলাম। তারপর আমাকে ডস দিয়ে বল দিয়ে দিল, তো আমি আবার কাটানো স্টার্ট করলাম। তো দেখি এবার একটা গোল দিতে পারি কি না। সাইমা বলটি ধরে ফেললো, আমি বললাম বলটি আমার কাছে দাও, পরে বল আমার কাছে দিল। আমি ডিরেক্ট এবার একটা গোল দিতে হবে, এবার গোল গোল দিতে হবে, গোল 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 হবে হবে, এবার আস্তে করে মারলাম গোল। যা, এভাবেই খেলাটা শেষ হয়ে গেল। এক গোলে আমরা উইন হলাম। আর মাঠটি দেখাচ্ছি, এটা হচ্ছে স্টেডিয়াম পাবনাতে। তারপর আপনারা ব্লগটি এনজয় করুন, আমরা কি করছি এখান থেকে আবার মুক্ত মঞ্চে যাব রাত্রে, সেটাও আপনাদেরকে দেখাবো। সো আপনার ব্লগটি ফুল এনজয় করতে থাকেন।
আজকে আমরা স্টেডিয়াম এসেছি ফুটবল খেলে। এই দেখুন ফুটবল, বিদেশি ফুটবল, বিদেশি ফুটবল।
তারপর
এই পুরো স্টেডিয়াম পার করে নিয়ে যাবে।
তারপর
তারপর এই বল মারলে আপনার গায়ে আপনার দাদা থাকবে বল এইটুকু পর্যন্ত চলবে না।
ইসের নাম কি?
এ বল আপনার খালি পায়ে খেলতে পারবেন না, এ বল আপনার বুট পরে খেলতে হবে।
স্টেটের নাম কি? স্টেটের নাম? হ্যাঁ।
আমিন উদ্দিন স্টেডিয়াম পাবনা। এত শক্তিশালী বল আপনাকে উড়ে নিয়ে যাবে। This is circuit house.
এটা কোথায়?
Circuit house.
ওই যে র্যাব, ওটা হচ্ছে র্যাবের হচ্ছে
ছবি আঁকাইছে ভাইয়া পাগল, সেই মা পাগল মুরগি ছাগল দাদল।
লাইটিং। একটা জিনিস মিস্টেক।
খেলাধুলা শেষ, এখন আমরা যাচ্ছি মুক্ত মঞ্চে। বলছিলাম না মুক্ত মঞ্চে যাবো, আর মুক্ত মঞ্চে কি হয় কি না হয় সেটা দেখাবো। আর আমি গাড়ি দেখতেছি, গাড়ি দেখতে ভালো লাগে, কিন্তু টাকার অভাবে গাড়ি কিনতে পারি না। তো মুক্ত মঞ্চে যাওয়ার পর দেখি অনেক মানুষ, ভাবতেছি সামনে যাবো, সামনে থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো, দেখাইতে পারি না। সো আপনারা ব্লগটি এনজয় করুন।
চলো চলো সখী ঘাটে জল নিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আরে আয়। চলো চলো সখী ঘাটে জল নিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আরে আয়। কাটাখালি রামমানি জল ফেলে জল খালি, কাটাখালি রামমানি জল ফেলে জল পানি ভোলা করিতে সেজে যায়। চলো চলো সখী ঘাটে জল নিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায় আরে আয়। পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
মায়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি।
আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
1971 পৃথিবীর বুকে নতুন করে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। সেই থেকে বিশ্ব দরবারে দেশের পতাকা উঁচু করে ধরাটাই ছিল যেন এক নতুন যুদ্ধ।
চলো এগিয়ে যাব, বাধা মানি না, জয় হবেই হবে, ভয় করি না। চলো এগিয়ে যাব, বাধা মানি না, জয় হবেই হবে, ভয় করি না। পৃথিবী পলকে আজ দেখো না, বিজয়ের রথে প্রিয় বাংলাদেশ, প্রতি প্রাণে একই ধ্বনি বাংলাদেশ, বিজয়ের রথে প্রিয় বাংলাদেশ, প্রতি প্রাণে একই ধ্বনি বাংলাদেশ।